সম্পর্কে ভুল ত্রুটি তো কম বেশি দুজনেরই হয়। সেই ভুলগুলো শুধরে নিয়ে সম্পর্কে থাকা দুজনেরই পথ চলতে হয়। কিন্তু এই ছোটোখাটো ভুলগুলো যদি বারংবার ঘটতে থাকে বা ভুল ত্রুটিটা যদি একজনই করতে থাকে, তাহলে দেখো, যে কোনো জিনিস একবার, দুবার, তিনবার, খুব বেশি হলে হয়তো চারবার ক্ষমা করা যায়, কিন্তু এর বেশি নয়। যে কোনো রিলেশনে ভুল ত্রুটি হলেও সেগুলো মেনে নিয়ে বা শুধরে নিয়ে এগিয়ে চলতে হয়, রিলেশন বাঁচিয়ে। কিন্তু এমন কিছু ভুল আছে যেগুলো হলে সেই রিলেশনে আর কোনো মতেই থাকা উচিত নয়। কি সেই ভুলগুলো, চলো জেনে নিই। এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করনি, তোমরা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, যদি সে বারংবার তোমাকে ধোকা দেয়। দেখো, যে মানুষটা বারবার তোমায় ছেড়ে অন্যের কাছে চলে যেতে পারে, সে কি আদৌ তোমায় ভালোবাসে? যে মানুষটা বারবার তোমায় ছেড়ে অন্যের হাত ধরতে পারে, তারপর আবার কিছুদিন পরে তোমার কাছেই ফিরে আসে, তার সাথে আর যাই হোক সারা জীবন বাঁচা যায় না। কখনো তোমাকে দামই দেয় না। তোমার পার্টনারের কাছে তুমি বাদ দিয়ে যদি অন্যরা বেশি ইম্পর্টেন্ট হয়, যদি তার জীবনে তোমার দামই না থাকে, তোমার চা পাওয়ার দাম না থাকে, যে শুধু মুখেই ভালোবাসি বলে কিন্তু আদতে তোমার কোনো দামই দেয় না, তার সাথে প্লিজ থেকো না। কারণ ভালোবাসার মানুষটার কাছে যদি তোমার দামই না থাকে, তবে সে সম্পর্কে থাকারও কোনো মানে হয় না। তোমার পার্টনার যদি তোমার থেকে কথা লুকায়, যে মানুষটা তোমাকে ভালোবাসে বলে দাবি করে অথচ তোমার থেকে প্রায় অধিকাংশ কথাই লুকিয়ে যায়, তার সাথে আদৌ কি থাকা উচিত? সে তোমার থেকে কথা লুকায়, তার মানে তো এটাই যে সে তোমাকে পুরোপুরি বিশ্বাসই করে না। আর যে সম্পর্কে বিশ্বাস নেই, সে সম্পর্কটাও আদতে নেই। সম্পর্কে আর যাই হোক, এই তিনটি ভুল কখনো ক্ষমা করো না, আর এমন রিলেশনে থেকেও না, কারণ ভবিষ্যতে এই সমস্যাগুলো তোমার জীবনে কঠিন সমস্যা তৈরি করবে। আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, লাইক আর শেয়ার করতে ভুলো না, আর এমন নতুন নতুন মোটিভেশনাল ভিডিওর জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।